আসসালামু আলাইকুম। HSC 25 batch একটা আকাঙ্ক্ষিত আসলে শেষ 15 দিনের জন্য হয়তোবা একটা ভিডিও, হয়তোবা এই ভিডিওটা আমি প্রথমেই বলে নিচ্ছি যে এইটা যদি কোনো টপার বা কোনো যারাদের আসলে প্রস্তুতি খুব ভালো তারা যদি দেখে থাকো, তাহলে আমি বলবো যে এই ভিডিওটা আসলে তোমাদের জন্য না। এই ভিডিওটা হলো যে যাদের প্রস্তুতি একেবারে এলোমেলো বা শূন্য অবস্থায় আছে, শূন্য অবস্থায় যারা আছে তারা যাতে অ্যাটলিস্ট এমন একটা অবস্থায় যেতে পারে। আসলে এখন আসলে এই কথাটা মানায় না যে একদম ভালো মতো কামব্যাক করে গোল্ডেন A+ পাওয়া সম্ভব বা আমি হলো যে টপ করা সম্ভব, এই ধরনের জিনিস না। আমরা চাই একটা A+ নিশ্চিত করা, সেটা অবশ্যই সম্ভব, অসম্ভব বলতে কিছু না, কিন্তু সেটা আসলে হতে হবে অনেক বেশি টেকনিক্যালি এবং অনেক পরিশ্রম করে ওই জায়গায় আসা লাগবে। পরিশ্রম আসলে এত বেশি করা লাগবে, যদি সেই পরিশ্রমের নিয়ত থাকে তোমার, যদি তুমি পরিশ্রম করার মধ্যে সেই রকম টেন্ডেন্সি বা তুমি যদি চিন্তা করে থাকো না আমি পরিশ্রম করব, তাহলে আমি বলবো যে এই ভিডিওটা তুমি ভালো মতো ভাইয়ার কথাগুলো শোনো। এই ভিডিওটা আসলে বানানোর আগে আমি অনেকবার ভাবতেছিলাম যে এই ভিডিওটাতে আসলে কি কি ভাবে কতটা সহজভাবে তোমাদেরকে আসলে উজ্জীবিত করে তুমি একদম নিজের যে গন্তব্য সেখানে পৌঁছাতে পারো। এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হলো যে অনেক বেশি মেসেজ আর কমেন্টের কারণে আসলে তোমাদের একটা জিনিস চাওয়া ছিল যে ভাই এই টাইপের আরেকটা ভিডিও দেন যেটার ফলে আমি নিজেকে গুছিয়ে উঠতে পারবো। হয়তোবা আমার 4-5 দিন আমি যে লাস্ট একটা 25 দিনের একটা প্ল্যানিং শেয়ার করছিলাম, ওইটা তোমরা অনেকে ফলো করে অনেক ভালো মতো তোমরা কামব্যাক করতেছিলা, কিন্তু অনেকে হয়তো ওই জিনিসটা ধরতে পারো না ওই 25 দিন, তার জন্য তোমরা চাচ্ছ যে লাস্ট একটা চান্স। আসলে লাস্ট চান্স বলতে কিচ্ছু না, তুমি যদি এখন আমার ভিডিওটা দেখো এখন থেকে তোমাকে শুরু করা লাগবে, তাছাড়া তোমার কোনো বিকল্প নাই। কারণ হলো যে আমি তোমাকে এমন একটা অবস্থায় তোমাকে আমি এইটুকু বলতে পারি যে তুমি যদি নিজের সবটুকু দাও তাহলে হ্যাঁ A+ পাওয়া সম্ভব। তবে তুমি যদি এমন ভেবে থাকো ভাইয়া আমি সব সাবজেক্টে একদম টপ টপ রেজাল্ট করতে চাই, এটা আসলে কোনো মতেই পসিবল না এই সময়টাতে। অ্যাটলিস্ট A+টা আমরা নিশ্চিত করতে পারি, আমাদের আসলে এটা খুব দরকার, কারণ আমাদের A+ পেলে আমাদের পরবর্তী আমরা অ্যাডমিশনে গিয়ে নিজের মতো চিন্তা করতে পারবো। আগে আমার A+টা দরকার ভাইয়া। তো তোমার পক্ষে অবশ্যই সম্ভব যদি তুমি ভাইয়ার এই প্রত্যেকটা, আমি একটা কথা সবসময় বলি শিক্ষার্থীদেরকে, এই যে HSC পরীক্ষাতে A+ পেতে গেলে সব পড়া লাগে না ভাইয়া। তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো আর তুমি যদি পরিশ্রমী হয়ে থাকো, ওই যে এক বছরের পড়া কিভাবে তুমি 30 দিনে বের করে আনতে পারো ওই টেকনিক জানা লাগবে। ধরো একটা স্টুডেন্ট না পড়ে একটা স্টুডেন্ট কি করে, ধরো অনেক ফাঁকিবাজি করে, তারপরে এসে ধরো ও কিছু মানে এমনভাবে ও টেকনিক্যালি, ধরো তুমি তো একটা স্টুডেন্ট ধরো মানে হাতে 6 মাস আছে আর একটা স্টুডেন্টের হাতে 1 মাস আছে, 6 মাসে যে স্টুডেন্ট ও যদি সবই পড়তে পড়তে যায় তখন দেখা যায় যে ও আলটিমেটলি পরীক্ষার আগে এসে ইম্পর্টেন্ট 2-3টা চ্যাপ্টারও শেষ করতে পারে না, মানে ইম্পর্টেন্ট 2-3টা চ্যাপ্টার বাকি থাকে লাস্ট অব্দি।
আর যে বুদ্ধিমান সে এক মাসে আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করে তারপরে দরকার হলে পড়ে, না হলে পড়ার দরকার নেই, ওইটুকু দিয়ে সে কিন্তু HSC তে A+ পেয়ে যায়। তার মানে বুদ্ধিমান হওয়াটা এই টাইমে জরুরি এবং পরিশ্রম হওয়া লাগবে, কারণ এতদিন যেখানে তুমি পড়ো নাই এখানে ওই সময়টাকে নষ্ট করা যাবে না। সমস্যা হলো তোমাদের এখন সময় নষ্ট করার জন্য অনেক অনেক অনলাইনে এখন নানান রকম কিন্তু তোমরা হয়তোবা বিভিন্ন জিনিস শুনতে পাচ্ছ যে এই করোনা আসছে, তারপরে হলো যে তোমার হলো যে এই সমস্যা, পরীক্ষা পিছাবে কিনা, এই জিনিসগুলো থেকে বিরত থেকে আজকে এই ভিডিওটা ভালো মতো দেখো, তারপর দ্রুততম সময়ের মধ্যে নিজে কিভাবে চিন্তা করতেছো আমি একদম তোমাকে সবগুলো জিনিস একটু দেখাই দিই। আমি তোমাকে প্রত্যেকটা জিনিস কোনটা সাবজেক্টের পিছনে কতদিন সময় দিবে, কিভাবে তুমি পড়বে, প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে তুমি গুছাবে এবং ফিজিক্সের মধ্যে ওই কয়টা চ্যাপ্টার কিভাবে তুমি কোন দিন কোন দিন কিভাবে পড়বে, এই সকল বিস্তারিত এবং রুটিন থেকে শুরু করে কিভাবে কি করা সাজাবে সেটা। যদি তোমাদের রুটিন সাজাতেও প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি রুটিনটাও সাজিয়ে দিব। অ্যাটলিস্ট এই 15টা দিন আমি চাই তোমরা যাতে অ্যাটলিস্ট এখান থেকে যদি 10 জন শিক্ষার্থী A+ পায় এই 15টা দিন সে সর্বোচ্চ পরিশ্রম করে আমার এই ভিডিওটা দেখে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া থাকবে। ঠিক আছে, আমি আরো কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, এক এক করে আগে এখানে শুরু করি। তো এখান থেকে তোমরা দেখেই বুঝতে পারতেছো এখানে একটা কথা বলছিলাম যে এখনো আসলে A+ পাওয়া সম্ভব কিনা। ভাইয়া অবশ্যই সম্ভব, যদি তুমি টেকনিক্যালি এখন শুরু করো এবং তুমি যদি বুদ্ধিমান হও এবং তুমি যদি পরিশ্রমী হও, এই তিনটা জিনিস এবং সৃষ্টিকর্তার সহায়তা তো আমাদের লাগবে, তাহলেই আমরা ইনশাল্লাহ পারবো। কিন্তু আমি একটা কথা বলি, আজকে থেকে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবে, এইরকম একটা তোমাকে নিয়ত করা লাগবে বা এইরকম তোমাকে আমার সাথে বলা লাগবে যে ভাই আজকে থেকে আমি আসলেই চেষ্টা করব। তুমি যদি আজকে থেকে চেষ্টা না করে কালকে সকালের কথা চিন্তা করো তাহলে তোমার দ্বারা হবে না। আমার ভিডিওটা আপলোড দিতে দিতে হয়তো বা 8টা 8:30 বাজবে, তো এটা এডিট একটু যদি এডিট করা লাগে তাহলে 9টা বাজতে পারে সর্বোচ্চ। তারপর থেকে তুমি যেই টাইমে ভিডিওটা দেখো ওই মুহূর্ত থেকে তোমাকে নিয়ত করা লাগবে আমি এখন থেকে চেষ্টা করব, যদি হয় তাহলেই তুমি পারবে ইনশাল্লাহ। তো এখানে কথা হলো যে আমাদের হাতে, যেহেতু আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, আগামী 16 দিন আমার হাতে সময় আছে। 16 দিনের মধ্যে আমি বাংলার জন্য একদিন বা 2 দিন রাখতেছি, যেহেতু আমাদের মেইন পড়াই শেষ হয় নাই, অন্যান্য সাবজেক্ট এখানে একটা ভালো সুযোগ সুবিধা আছে কি, আমরা এখানে তো একটা ধাপ যা শেষ করব, পরের ধাপটা কিন্তু আমরা তোমাদের জন্য যে কত কিছু প্ল্যানিং করে রাখছি ভাইয়া, তোমার জার্নিতে সবটুকু দিব আমরা। তোমার পরীক্ষার এই যে প্রত্যেকটা পরীক্ষার মাঝে বাংলার পরে বাংলা সেকেন্ড পেপারের মাঝে যে গ্যাপটা, বাংলা সেকেন্ড পেপার পরে ইংলিশের first paper, physics first paper পরে physics second paper, chemistry first paper পরে কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এই প্রত্যেকটা পরীক্ষার মাঝে মাঝে যে গ্যাপটা থাকবে ওই পরীক্ষার গ্যাপগুলোতে তোমাকে আরেকবার তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে দিব। আগে একটা ধাপ তুমি প্রাথমিকভাবে শেষ করো, একবার যদি প্রাথমিকভাবে শেষ করো তুমি বাংলা পরীক্ষা দেওয়ার আগে তোমার কনফিডেন্স পাবা। বাংলা পরীক্ষা তুমি একদিন দুদিন পড়ে গিয়েও বাকি সাবজেক্টগুলো যদি অ্যাটলিস্ট আমার কথা মতো আজকে একটু পড়ে ফেলো, তাহলে তোমার ক্ষেত্রে কি হবে, তুমি ভাববা যে ইস সাবজেক্টগুলো তো কম বেশি পড়ে ফেলছে, মানে A+ তো আমার দ্বারা হয়তো বা সম্ভব। এই যে সম্ভব, তুমি বাংলা পরীক্ষা দিতে যাবা, দেখবা যে তুমি উজ্জীবিত হয়ে পরীক্ষা দিচ্ছ, মানে তোমার ক্ষেত্রে ওই কনফিডেন্সটা চলে আসবে। তার মানে এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি কাজে লাগবে। মানে আমি চাচ্ছি যে তুমি এই 12 থেকে 13 দিন সর্বোচ্চটা পরিশ্রম করে তারপর বাংলার জন্য পড়ো 2 দিন, কিন্তু এই 12-13 দিনের কারণে তুমি বাকি সবগুলো পরীক্ষা একটা হায়া মানে একদম সেই লেভেলে কনফিডেন্স পেয়ে পরীক্ষা হলে ঢুকতে পারবে। আর প্রত্যেকটা পরীক্ষার মাঝখানে দিয়ে 3 দিন 4 দিন করে গ্যাপ আছে, one shot CQ, one shot MCQ, suggestion class সব কিছু প্রোভাইড করবো ভাইয়া, সব কিছু। শুধু তোমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে, সব কিছু গুছিয়ে দিব। পরীক্ষার আগে কি কি করবে, পরীক্ষার আগে কোন জিনিসগুলো পড়ে যা যা পড়া লাগবে সব পড়িয়ে তারপর পরীক্ষা হলে ঢুকাবো, যাতে তোমার এই প্লাস নিশ্চিত হয়, ঠিক আছে? তো 16 দিনের মধ্যে আমরা ফিজিক্সের জন্য 4 দিন রাখছি, কেমিস্ট্রির জন্য 4 দিন, ম্যাথের জন্য 4 দিন, 12 দিন। এখান থেকে তোমরা চাইলে একদিন একদিন করে কমাতে পারো, তবে আমি বলবো যে কমানোর দরকার নাই, বাংলার জন্য একদিন বা 2 দিন রাখো, সেটা সমস্যা না, ঠিক আছে? তো ফিজিক্সের জন্য 4 দিন, কেমিস্ট্রির জন্য 4 দিন, ম্যাথের জন্য 4 দিন, বায়োলজির জন্য 3 দিন। তো বায়োলজির 3 দিনের মধ্যে কিভাবে কি প্রস্তুতি নিবে আমি কিন্তু ডিটেলসে কথা বলছি, আজকেই একটা ভিডিও আপলোড দিছিলাম সন্ধ্যাবেলা, সেটা হলো যে বায়োলজি 3 দিনে তুমি ফুল প্রস্তুতি কমপ্লিট করতে পারবা। আমি তোমাদেরকে শিখাই দিয়েছিলাম যে 16টা টপিকের আমি ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো বায়োলজির ওই টপিকগুলো, একদিন ফিজিক্স বায়োলজি ফার্স্ট পেপার, একদিন বায়োলজি সেকেন্ড পেপার, তারপর চিত্রের জন্য একদিন সময় দিবে, এইভাবে তুমি প্রস্তুতি কভার করবে। এবং 22 থেকে 28 তারিখ, 22 থেকে মোটামুটি biology first paper second paper মিলে 7-8 দিন গ্যাপ আসছে, মানে এই দুটা পরীক্ষা মানে কেমিস্ট্রির পরে, তার মানে এই সময়টাতে আমরা বাকি আরেকবার রিভিশন দিব, প্রাথমিকভাবে একটা রিভিশন কমপ্লিট করে আসতে বলছিলাম। তো এই যে দেখো আমি তোমাদেরকে এইখানের মধ্যে বলেই আসছি, এই ভিডিওটা আমি তোমাদেরকে এই জায়গায় দিয়ে আসছি, জাস্ট বায়োলজির এই ভিডিওটা 3 দিনে তুমি এই প্লাস নিশ্চিত করার এই ভিডিওটা একটু দেখে আসো, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। এবার আসো ভাইয়া ফিজিক্সের 4 দিন। ফিজিক্সের 4 দিন কিভাবে কি করবে আমি একটু বলি। আমি তোমাদেরকে এখানে সাবজেক্ট একটা প্ল্যানিং দিচ্ছি। সাবজেক্ট প্ল্যানিং এর মধ্যে ফিজিক্স বলছে 7টা চ্যাপ্টার, কেমিস্ট্রি বলছে 8টা টপিক। আমি তোমাদেরকে কেমিস্ট্রির ফার্স্ট পেপারে অলরেডি একটা টপিকের ভিডিও দিয়ে দিচ্ছি, অনেকে হয়তো বা দেখোনি, আমি ইনশাল্লাহ সামনে খুব দ্রুত নিয়ে আসতেছি। তোমাকে 8টা টপিক আমি দিয়ে দিব, যে 8টা টপিক থেকে তোমার সিকিউ হবে। কেউ যদি ওই 8টা টপিক পড়ে যায় কেমিস্ট্রি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে ফুল সিকিউ 10টা সিকিউ কমন পেয়ে যাচ্ছে। তার মানে 8টা টপিক পড়ে তুমি এইভাবে তুমি A+ নিশ্চিত করে আসতে পারবা। এমনভাবে আমি তোমাকে গুছিয়ে দিব তোমাদেরকে। এখানে হয়তো দুটো টপিক বাড়তেও পারে দিন শেষে, তবে আমি বলতে পারি যে এইভাবে আমি তোমাকে গুছিয়ে দিব। ম্যাথের ক্ষেত্রে আমি বলছি 7টা চ্যাপ্টার, এখানের মধ্যেও টপিক আছে, টপিক সিলেকশন করা আছে, সবকিছু আছে, পরে ডিটেলসে কথা বলতেছি। তারপরে যে বায়োলজির ক্ষেত্রে বলছি 10টা টপিক আর চিত্রে, এই যে এইটুকু তোমাকে কি করা লাগবে, প্রস্তুতি নেওয়া লাগবে এই কয়দিনে। এই 12 যেহেতু আমাদের পড়া নাই ভাইয়া, এখন তো আমাকে অল্টারনেটিভ অল্প সময়ের মধ্যে কিভাবে আমি নিজের কনফিডেন্সটাকে বাড়াতে পারি, তারপর আমি পরীক্ষার মাঝখানে মাঝখানে গ্যাপটাকে কাজে লাগিয়ে এই প্লাস পাবো। কিন্তু আমি তো তোমাকে এইটা বলতে পারি না একদিন পরে এই প্লাস মানে তুমি একদম পুরো A+ নিশ্চিত হয়ে যাচ্ছে, এটা কেন বলতে পারতেছি না? কারণ হলো যে তোমার 2টা বছর সময় ছিল ভাইয়া, ওই 2টা বছরে যেহেতু আমরা ওই পড়াটা করে আসি না, তাহলে আমাকে এখন টেকনিক্যালি পড়ে আমাকে এই প্লাসটা নিশ্চিত করা লাগবে কোনো মতে, মানে অ্যাটলিস্ট আমার এই প্লাসটা নিশ্চিত হলে আমি কিন্তু একটা ধাপ এগিয়ে যাবো অ্যাডমিশন জার্নিতে, আমার এই প্লাসের গুরুত্ব যে কত বেশি তখন বুঝতে পারবা। আপাতত আসো, তারপরে আসো ভাইয়া ম্যাথের ক্ষেত্রে বলছে 7টা চ্যাপ্টার, বায়োলজি এইটা। এখন ফিজিক্সের যে 7টা চ্যাপ্টার, এটা নিয়ে আমার একটা ডিটেলস একটা ভিডিও আছে, আমি এইটাকে আরও একটু সুন্দর করে তোমাদেরকে ফিজিক্সের জন্য একটা ভিডিও নিয়ে আসবো।
যে ভিডিওতে আমি এই 15 দিনে তুমি কিভাবে সবচেয়ে অল্প সময়ের মধ্যে কোন জিনিসগুলোকে হাইলাইট করে জাস্ট ফিজিক্সটাকে অ্যাটলিস্ট 4 দিনের মধ্যে তুমি কমপ্লিট করতে পারো, এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসতে চাচ্ছি। যদি তোমরা চাও কমেন্টে জানাবা তো 4 দিনে কিভাবে তুমি গোছাবা, কিভাবে তুমি, তাও আমি সংক্ষেপে এখানে বলে দিচ্ছি। ফিজিক্সের মধ্যে যে 7টা চ্যাপ্টার আছে, তুমি ডেইলি 2টা চ্যাপ্টারকে টার্গেট করবা। কয়টা চ্যাপ্টার? ফিজিক্সের ক্ষেত্রে 2টা চ্যাপ্টার, 2টা চ্যাপ্টার টার্গেট করবা। তাহলে তুমি দেখবা যে তুমি যদি প্রথম দিন ফিজিক্স ফার্স্ট পেপারে 2টা চ্যাপ্টার নাও, পরের দিন ফিজিক্স সেকেন্ড পেপারে 2টা চ্যাপ্টার নিবা, তারপরে ফিজিক্স, তারপরে তুমি কি করবা, তারপরে তোমার হলো যে ফিজিক্স ফার্স্ট পেপার আরো 2টা চ্যাপ্টার, ফিজিক্স সেকেন্ড পেপার 2টা চ্যাপ্টার। এখন কোন কোন 4টা চ্যাপ্টার সিলেক্ট করবা এটা নিয়ে কিন্তু আমি ডিটেলসে এই ভিডিওতে কথা বলছি। তবে আমি বললাম তো তোমরা যদি চাও তাহলে আমরা কিন্তু কি করবো, এই যে দেখো এখানে ফিজিক্সের একটা আমি ইয়া রাখছি, ওই ফিজিক্সের এই স্লটের মধ্যে আমি মোটামুটি সবগুলো জিনিস নিয়ে, এই যে দেখো ফিজিক্সের আমি এখানের মধ্যে বলে দিছিলাম, সরি, এই যে দেখো আমি এই ভিডিওর মধ্যে আমি কথা বলছিলাম। এই ভিডিওর মধ্যে তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে তোমরা এখানের মধ্যে একটু ভালো করে দেখলেই বুঝতে পারবা। এখানের মধ্যে আমি ভেক্টর, নিউটন বলবিদ্যা এই চ্যাপ্টারগুলোর মধ্যে আমি বলে দিচ্ছি কোন কোন চ্যাপ্টার তোমার পড়া উচিত, আদর্শ গ্যাসের কথা, পদার্থের গাঠনিক ধর্মের কথা, মহাকর্ষ অভিকর্ষের কথা বলছিলাম, ভেক্টরের কথা বলছিলাম, এই 4টা চ্যাপ্টার তোমাকে আমি পড়তে বলছিলাম। এখানের মধ্যে তোমাকে আমি বলছিলাম যে আধুনিক পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, তারপরে যে ভৌত আলোক বিজ্ঞান পড়তে বলছিলাম, তারপরে আমি কি বলছিলাম স্থির তড়িতের 2টা টপিক জাস্ট পড়া লাগে। দেখো একেবারে যে কঠিন জিনিস এমন না, তুমি জাস্ট এই টপিকগুলো পড়ে তোমার কাজ হবে যে 3-4টা করে সিকিউ, একটা চ্যাপ্টার সব পড়া লাগে না। আমি আবারও বলতেছি তোমার এই যে 7টা চ্যাপ্টার 8টা চ্যাপ্টার যেগুলো সিলেক্ট করে দিচ্ছি এগুলো সব পড়া লাগে না ভাইয়া। প্রত্যেকটা চ্যাপ্টার দেখবা 2-3টা টপিক থেকেই ম্যাক্সিমাম টাইমে সিকিউ হচ্ছে। ওই 2-3টা টাইপ পড়লে, যেমন স্থির তড়িৎ থেকে আমরা জানি যে ধারকের প্রশ্ন হচ্ছে, আর একটা হলো যে কি তড়িৎ প্রাবল্য এবং তড়িৎ বিভব থেকে কোশ্চেন হচ্ছে, মাঝে মাঝে কুলম্ব, আমাদের যে কুলম্বের বলের এখান থেকে কোশ্চেন হয়, ম্যাক্সিমাম টাইমে ওই তিনটা জায়গা থেকে হয়, কি ধারক, তারপরে যে তড়িৎ প্রাবল্য, তড়িৎ বিভব। এখন এই তিনটা টপিক যখন তুমি জানবা, তুমি কি ওই চ্যাপ্টার সব বসে বসে পড়া লাগতেছে, আমার এই গাউসের সূত্র থেকে শুরু করে এত কিছু পড়া লাগতেছে? লাগতেছে না। তার মানে তোমাকে জাস্ট এইভাবে বুদ্ধি, এখন যেহেতু তোমার হাতে সময় নাই, এখন এইটাই করা লাগবে। তার মানে কি তোমাকে কি করা লাগবে, দেখো তোমাকে চ্যাপ্টার সিলেকশনে যাওয়া লাগবে। তার মানে চ্যাপ্টারে যখন সিলেকশন হয়ে যাবে তুমি কি কি করবা, প্রত্যেকদিন 2টা চ্যাপ্টার করে পড়ে ওই টপিকগুলো পড়তে হবে, যে টপিকগুলো থেকে হাইলাইটে বারবার প্রশ্ন হয় ওই টপিকগুলো যখন তুমি পড়বা, টপিকগুলো পড়লে ওই টপিক রিলেটেড 3-4টা করে সিকিউ সলভ করলে, তোমরা জানো যে আমি কিভাবে সবসময় বলে আসছি, 3-4টা করে সিকিউ সলভ করো, তাহলেই তোমার দেখবে যে কনফিডেন্স বেড়ে যাবে, তোমার একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে, তখন তুমি বুঝবে যে না আমার দ্বারা একটা ভালো কিছু করা সম্ভব। এরপরে আসো ভাইয়া, এখানের মধ্যে এটা গেল ফিজিক্সের। কেমিস্ট্রিতে আসো, কেমিস্ট্রিতেও সেম কথা, একটা টপিক, ওই টপিকগুলো রিলেটেড যদি 3-4টা করে সিকিউ সলভ হয়ে যায় তোমার শেষ। মানে একটা চ্যাপ্টারের মধ্যে ধরো 2টা টপিক, ওই 2টা টপিকে যদি তুমি 3-4টা করে সিকিউ সলভ করো তোমার মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এইবার আসো ভাইয়া ম্যাথের 7টা চ্যাপ্টার, সেম অবস্থা। যেমন ধরো আমি তোমাদেরকে অন্তরীকরণ একটা ক্লাস দিছিলাম, তো অন্তরীকরণ থেকে শুরু করে তোমাদেরকে আমি বহুপদীর ক্লাস দিছিলাম, তারপর তোমাদেরকে আমি বৃত্তের ক্লাস দিছিলাম, কণিকের ক্লাস দিছিলাম, আমি দেখাই দিছি যে দেখো আমি লাস্ট দেখো কণিকের ক্লাসটাও আমি তোমাদেরকে দেখাই দিছিলাম যে এই যে দেখো এই ক্লাসটা তোমরা সবাই হয়তো বা দেখছো।
এই ক্লাসটা তোমরা সবাই মোটামুটি দেখছো। এই যে দেখো, এই ক্লাসটা অনেক শিক্ষার্থী দেখলাম, এই যে 2800 স্টুডেন্ট একদিনে দেখে ফেলছো। এই যে কণিকের এই ক্লাসটা, এই ক্লাসটার মধ্যে তোমরা দেখবা যে আমি বলে দিছি পরাবৃত্তের তোমার হয় যে পরাবৃত্তের ইকুয়েশন থেকে এগুলো আসে, পরাবৃত্তের সমীকরণ মাঝে মাঝে দেয়, ফোকাস দূরত্ব থেকে মাঝে মাঝে কোশ্চেন হয়, এর বাইরে কোনোদিনই আসে না প্রশ্ন। তার মানে তুমি দেখবা যে আমি বৃত্ত থেকে বলে দিছি এই তিনটা টপিক থেকে প্রশ্ন হয়, বহুপদী থেকে বলে দিছি, বিপরীত ত্রিকোণমিতি থেকে বলে দিচ্ছি। তার মানে আমি কিন্তু তোমাকে তারপর অন্তর্কোণ থেকে বলছি এই দুটো টপিকের বাইরে কোনো প্রশ্ন হয় না। এরকম টপিকগুলো তোমাকে ধরতে হবে ভাইয়া। এই টপিকগুলো যখন ধরতে পারো তখনই দেখবা যে তোমার মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। ধরো এই 7টা চ্যাপ্টারে সব পড়া লাগতেছে না, এই কয়েকটা টপিক 10-12টা টপিক তুমি যখন পড়বা তোমার কিন্তু সিকিউ ফুল কমপ্লিট হয়ে যায়। এই 10-12টা যদি তুমি 3টা করে সিকিউ সলভ করো প্রত্যেকটা চ্যাপ্টারে, তাহলে দেখো মোটামুটি 30টা সিকিউ বা 24টা সিকিউ বা 28টা সিকিউ সলভ করলে কিন্তু তোমার মোটামুটি এখন যে অবস্থাটা আছে এখান থেকে তুমি খুব ভালো মতো কামব্যাক করতে পারবা। তার মানে এই জিনিসটা এখন খুব জরুরি। এখন তাহলে তোমাকে পড়ার গতিটা কেমন, যেমন ধরো আগে তোমাকে আমি বলছিলাম যে ফিজিক্সের একটা চ্যাপ্টার করে ডেইলি পড়ে পাশাপাশি বাংলা ইংলিশ আইসিটি পড়তে। এখন আমি বলবো যে না ভাইয়া, তোমার আর আইসিটি বাংলা ইংলিশ এগুলো পড়ার দরকার নেই আপাতত, ওগুলা পরীক্ষার মাঝে যে সময়টা আছে ওই টাইমে আমরা কভার করে দিব। বাংলার জন্য বাংলার প্রথম দিন, এরপরে ওই টাইমগুলো কাজে লাগাও, কারণ এখন তোমার এই সাবজেক্টগুলোই তোমার হয় না। তুমি আইসিটির জন্য আমাদের যে 4টা ক্লাস আছে অলরেডি আপলোড দিচ্ছে, ওই ক্লাসগুলো করে ফেলো। চাহে তোমার কতক্ষণ লাগবে, 8-9 ঘন্টা লাগবে, 7-8 ঘন্টা লাগবে, 7-8 ঘন্টা তোমার full biology complete, sorry ICT complete হয়ে যাচ্ছে। তার মানে আমি জাস্ট তোমাদেরকে এটাই বলতে চাচ্ছি যে তোমার বাংলার জন্য আমরা বাংলার গদ্য পদ্য নাটক উপন্যাস সব ক্লাস দিয়ে দিব, তোমাদেরকে সব কিছু বাংলা সেকেন্ড পেপারের রচনা থেকে শুরু করে যা যা সাজেশন লাগে সব দিয়ে তোমাদের কিভাবে লিখতে হবে সব বলে দিব। একটা টেকনিক দিয়ে কিভাবে 10টা কিছু লিখতে পারবা সব বলে দিব। বাংলা তোমাকে বাংলা নিয়ে টেনশন করা লাগবে না, আইসিটি নিয়ে টেনশন করা লাগবে না, ইংলিশের সাজেশন অলরেডি দিয়ে দিছে, পরীক্ষার আগে ইনশাল্লাহ আরো ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা করতেছে, জাস্ট দেখবা। তার মানে কি তোমাকে ইংলিশেও মোটামুটি কমপ্লিট করিয়ে দিচ্ছে। তার মানে তোমার আর কিচ্ছু বাকি থাকতেছে না ভাইয়া, তোমার আর মোটামুটি কিচ্ছু বাকি থাকতেছে না। তুমি জাস্ট একটা জিনিসের টেনশন করবা, সেটা কি, সেটা হলো যে তোমাকে এখন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই যে সময়টা ফুল টাইম। ধরো ফিজিক্সের আগে একটা চ্যাপ্টারের সাথে বাংলা ইংলিশ আইসিটি পড়া লাগতো, এখন ফিজিক্সের দুইটা চ্যাপ্টার পড়বা, দুইটা চ্যাপ্টার সব কিন্তু পড়া লাগতেছে না। একটা চ্যাপ্টার থেকে 2-3টা টপিক হলে দুইটা চ্যাপ্টার থেকে 5টা 6টা টপিক, ওই 5টা 6টা টপিকে তোমাকে সিকিউগুলো সলভ করা লাগবে। তার মানে আমার এখানে কি কি লাগতেছে দেখো, আমার এখানের মধ্যে এই যে 7টা চ্যাপ্টার থেকে সব চ্যাপ্টার সব পড়া লাগতেছে না, আগে আমাকে চ্যাপ্টার সিলেকশন করা লাগবে। চ্যাপ্টার সিলেকশনের ভিডিও আমার এখানে ইউটিউবে অনেক আছে। তারপরে আমি তোমাদেরকে বলে দিতে চাই যে তোমরা যদি চাও একটু কমেন্টে জানাবা, কারণ আসলে কি এখন মানে এত কিছু তোমাদের জন্য করা লাগতেছে, যদি এগুলোর জন্য করতে হয় তোমরা যদি চাও সেক্ষেত্রে করবে। এখন যদি আমি করি তোমরা যদি না দেখো তাহলে এটা আমার জন্য খুব কষ্টদায়ক লাগবে, কারণ এত ক্লাস তোমাদের জন্য অ্যারেঞ্জ করা লাগতেছে। তারপরে হলো যে তোমরা হয়তো জানো যে তোমাদের এই যে প্রত্যেকটা পরীক্ষার মাঝখানে সব সাবজেক্টের ওয়ান শট ক্লাসগুলো আমাদের সব সিকিউ এমসিকিউ সব কমপ্লিট করানো লাগবে, তো ওগুলোর ক্লাসের রেকর্ড আছে। তারপরে হলো যে তোমাদের জন্য এত কিছু করা লাগতেছে, তো এগুলো যদি তোমরা চাও যে 4 দিনে কিভাবে তুমি ফিজিক্সের কি কি করবা সব কিছু বলে দিতে, সেইগুলো আমরা সব বলে দিব। কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, 3 দিন বায়োলজি অলরেডি দিয়ে দিচ্ছে, বায়োলজিটা অলরেডি হয়ে গেছে, শুধু এখন বায়োলজির টপিকগুলোর আমি ভিডিওটা দিলে তোমাদের বায়োলজি ফুল এই 3 দিনের প্রস্তুতি কমপ্লিট ভাইয়া। বায়োলজি নিয়ে আর মাথা ঘামানোর কোনো সময় নেই, কারণ চিত্রের ভিডিও আগে দিয়ে দিচ্ছি। তার মানে কি, তারপর কেমিস্ট্রির জন্য আমি কিন্তু অলরেডি আমি জাস্ট এই যে কালকে তোমরা হয়তো বা কেমিস্ট্রি ভিডিওটা পেয়ে যাবা, ফিজিক্সে চাইলে বলবা, ম্যাথে চাইলে বলবা, সব কিছু কমপ্লিট করে দিও ভাইয়া, কোনো কিছুতে কমতি রাখবো না তোমাদের জন্য, ঠিক আছে? তার মানে এই জিনিসগুলো খুব জরুরি, এই জিনিসগুলো খুব জরুরি, খুব জরুরি। আর আরেকটা বিষয় কি, এটার সাথে তোমরা যে জিনিসটা করবা, এই যে এই জিনিসটা আসো, সেটা হলো যে টপিক সিলেকশন করলা, সেটা আমি তো তোমাদেরকে বললাম, যদি তোমরা চাও শুধু কমেন্টে জানাবা। তো একটা টপিক সিলেকশন হওয়ার পরে ওই টপিকে 4-5টা, সর্বোচ্চ 4-5টা, আর না হলে 3-4টা করে সিকিউ সলভ করবা ওই যে ওই চ্যাপ্টারের মধ্যে, তখন ওই টপিকগুলো কভার হয়ে যাচ্ছে। তখন এই 3-4টা করে সিকিউ সলভ করলে একটা পুরো চ্যাপ্টারে মানে ফিজিক্সের পুরো ফিজিক্সের পিছনে 20-25টা করে বা 30টা করে সর্বোচ্চ সিকিউ লাগতেছে, ম্যাথের 20-25 30টা করে, কেমিস্ট্রির 20-25 30টা করে, বায়োলজি লাগতেছে এই জিনিসগুলো। তার মানে এগুলো কিন্তু কমপ্লিট করতে বেশি সময় লাগতেছে না, 3-4 দিনের মধ্যে হয়ে যাচ্ছে। এই কাজগুলো করতে হবে। এবং তোমরা হয়তো বা জানো যে ফিজিক্স আমরা সব কিছু ফ্রি দিচ্ছি, এবং ফিজিক্সের এই যে আমরা তোমরা হয়তো দেখছো যে ম্যাথের অনেকগুলো চ্যাপ্টার তোমরা আমার এমনি ক্লাস ওয়ান শট পাচ্ছ, তারপরে যদি তোমার কাছে মনে হয় যে আমাদের যে দুইটা পেড, জাস্ট আমাদের দুইটা জিনিসে পেড আর সব ফ্রি ভাইয়া, যদি মনে হয় যে ফিজিক্স ম্যাথে এরকম তোমাকে টপিক সিলেকশন করে একটা চ্যাপ্টারে কোনগুলা, তারপর ওই চ্যাপ্টারে ওই কয়টা সিকিউ সলভ করে দিয়ে ভালো ভালো কয়টা CQ top top CQ solve করে দিয়ে, যেগুলো তোমার একেতে কনফিডেন্সও বাড়াবে আর দুইতে তোমাকে হেল্পও করবে। আমরা এটা চাচ্ছি, তো তোমার কনফিডেন্সও বাড়ুক, তোমাকে হেল্পও করুক, তোমার যাতে এই প্লাসটা, তোমার কনফিডেন্স বাড়লে দেখবা তোমার পড়ার গতি বেড়ে যাবে। এই জিনিসটা করে তারপর আমরা ফিজিক্স ম্যাথে তোমার প্রস্তুতি কমপ্লিট করে দিচ্ছি। তো এই দুইটার কোর্স ফি আমাদের মাত্র 300 টাকা। 300 টাকা যদি মনে হয় তোমাদের কাছে তাহলে ভর্তি হবো। তোমরা হয়তো বা জানো যে এগুলোর রুলসগুলো কি, আমাদের ম্যাথ অলরেডি প্রায় সব চ্যাপ্টার কমপ্লিট, আর দুইটা না তিনটা চ্যাপ্টার আছে, এগুলো কাল পরশুর মধ্যে শেষ হয়ে যাবে। তার মানে এই যে শুধুমাত্র যোগজীকরণ, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা সব আপলোড হয়ে গেছে। তারপর যে ফিজিক্সের মধ্যে প্রায় তোমাদের হলো যে এগুলো সব 12 তারিখ বা 13 তারিখের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। তো যারা চাও তোমরা অবশ্যই মানে কমেন্ট করে জানাবে, সরি এই যে দুইটা কোর্স আছে, এই দুইটা কোর্সে যদি ভর্তি হওয়ার মনে হয় 01314770610 আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় তুমি জাস্ট মেসেজ দিলেই তোমাকে বাকি বিস্তারিত, ভর্তি যে হতে হবে এমন না, আমি কিন্তু তোমাদেরকে বলছি, আমি তোমাদেরকে সব কিছু গুছিয়ে দিচ্ছি, কিন্তু তারপরেও তোমাদের কাছে যদি মনে হয় যে আরও গুছানো হইতো, তোমাকে এই দুইটা সাবজেক্ট ভালো মতো তুমি একদম ভালো অবস্থায় জাস্ট অল্প সময়ের মধ্যে, যেমন ধরো ফিজিক্সের ক্লাসগুলো করলে তোমার মোটামুটি 10-12 ঘন্টা লাগতেছে, ম্যাথে 10-12 ঘন্টা লাগতেছে, মানে 10-12 ঘন্টা পড়ে আমার তো ক্লাসের মধ্যে সিকিউ হচ্ছে, তুমি যদি এক্সট্রা সিকিউ করো আরো 10-12 ঘন্টা, মানে 10 12 12 12 মানে 24 ঘন্টা, মানে একদিনে তোমার ফুল ম্যাথ শেষ হয়ে যাচ্ছে, তারপর ফিজিক্স শেষ হয়ে যাচ্ছে। অ্যাটলিস্ট পরীক্ষার আগের প্রস্তুতিটা অ্যাটলিস্ট একটু হলেও কনফিডেন্স পাবা এই ক্লাসগুলো করে, আমি এই কারণে বলতেছি। তাহলে তোমরা এই নাম্বারে ভর্তি হতে পারো, আর না হলে তো বাকি সব কিছু তো আমি এখানে প্রোভাইড করতেছি, শুধু এই দুইটা জিনিস আমাদের পেইড আছে, আর কিচ্ছু না ভাইয়া, সব তোমাদের জন্য। এমনকি এই দুইটা সাবজেক্টও ভালো সাপোর্ট দিচ্ছে, এমন না যে এগুলা দিয়ে শুধু পেইডে দিচ্ছি, তোমাদেরকে দিচ্ছি না, এমন না বিষয়টা। তো ইনশাল্লাহ আমি তোমাদের জন্য সবটুকু করতেছি। আর তোমরা যদি চাও এই 15 দিনে কিভাবে কোন অধ্যায় কতটুকু কিভাবে কি করবে রুটিন একটা বানিয়ে দেওয়ার জন্য আমি ওই রুটিনও দিয়ে দিব 15 দিনে, এমনভাবে রুটিনটা গুছিয়ে দিব, শুধু তোমরা শুধু বলবা কমেন্টের মধ্যে ভাইয়া রুটিনটা দেন, আমি রুটিনটা একদম দিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ভালো মতো এই 15টা দিন আরেকবার তুমি একটা যেন নতুন বুস্টে পড়াশোনা করতে পারো। তো ইনশাল্লাহ সাবস্ক্রাইব করতে ভুলবা না, আমি তো আমার জায়গা থেকে সবটুকু দিচ্ছি, তোমরাও ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট করবা, 50K subscriber দ্রুত বানিয়ে দাও আমাদেরকে। আর আরেকটা বিষয় হলো যে সেটা হলো যে তোমরা হয়তো বা জানো যে সেটা হচ্ছে আমি একটা গ্রুপ এবং পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে রাখতেছি, গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাবা আর পেজেও কানেক্ট থাকবা, কারণ হচ্ছে সাজেশনের সকল আপডেট দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।